আমাদের মধ্যে কনে এসে গেছেন, তাই আমরা এখন বিয়েটা একটু শুরু করতে পারি, I think. Hello, good evening, thank you সকলকে। আজকে দেবী আর রুদ্রর প্রায় বিয়ের নেমন্তন্নই বটে এটা, অর্থাৎ kalratri, যেটা Hoichoi আপকামিং একটা web series, সেটা ট্রেলার লঞ্চ। তো আমি এটা বলতে চাই যে চিরকালই এই ফ্যামিলি থ্রিলার জোনটায় খুবই সাকসেসফুল হয়েছে।
নমস্কার, সবাইকে ধন্যবাদ আসার জন্য। kalratri একটা ড্রামা থ্রিলার, একটা বিয়ে বাড়িতে একটা খুন হওয়া, সেই নিয়ে। পশ্চিমবঙ্গের একটা বনেদি সুপ্রতিষ্ঠিত একটা পরিবার, সুশিক্ষিত, সবাই খুব বিভিন্ন কাজের সঙ্গে যুক্ত, সেরকম একটা পরিবারে সেই পরিবারের নিজেদের লোকেদের মধ্যে নিজেদের মধ্যে সম্পর্ক প্রচুর টানাপোড়েন আছে সেই সম্পর্কে। সেই পরিবারে বউ হিসেবে আসে একজন মেয়ে, দেবী।
আমি যেটা এখানে প্লে করেছি সেটার নাম তানু। আমি প্রথম দিন এসে অয়নদাকে বলেছিলাম যে অয়নদা এটা আমি করবো তো? বললো হ্যাঁ। বললাম যে আমাকে একটু বলো তুমি কি কি চাইছো। তো বলছে স্ক্রিপ্ট শুনে নিলি আগের দিন এসে, তারপর তুই কিছু ভাবিসনি? আমি বললাম আমি এরকম কয়েকটা জিনিস ভেবেছি, তখন আমার লুক সেটও হয়নি। তো আমার মনে আছে অয়নদা, মানে প্রথম ডিরেক্টর অ্যাক্টারের কনভারসেশন, সেখানে আমাকে অয়নদা বলছেন যে ঠিক আছে তুই যা যা ভেবেছিস এক্স্যাক্টলি সেগুলো গিয়ে করবি তো শুটে? আমি বললাম আমি ট্রাই করছি। বলছে ঠিক আছে। তারপরে শ্যুটটার এক্সপিরিয়েন্স ওয়াজ আউটস্ট্যান্ডিং, কারণ আমরা অনেকেই অনেক বন্ধুরা এখানে পরিচিত, মানে যারা থিয়েটার করি একসাথে কাজ করি।